আবারও ঘুম ভেঙেছে ইডির। সকালেই রাজ্যের 25 জায়গায় তল্লাশি। নির্বাচন যত এগিয়ে আসছে ততই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সক্রিয় হয়ে উঠছে। এই দৃশ্য নতুন কিছু নয়। এরপর তৎপর ইডি। শুক্রবার সকাল থেকে একসঙ্গে রাজ্যের 25টি জায়গায় তল্লাশি শুরু করেছেন ইডি আধিকারিকেরা। কলকাতা সহ পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুরে তল্লাশি চলছে। সূত্রের খবর, কয়লা পাচার সংক্রান্ত মামলায় এই তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকেরা। বাংলা ঝাড়খণ্ড সীমান্তে কয়লা মাফিয়ার বাড়িতেও চলছে তল্লাশি। ঝাড়খণ্ডের ধানবাদেরও একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। এদিন সকালে সল্টলেকের দুটি জায়গায় পৌঁছে যান ইডি আধিকারিকেরা। সল্টলেকের সেক্টর 2-তে এক ব্যবসায়ীর বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। ইডি আধিকারিকরা বাড়িতে ঢুকে তল্লাশি চালাতে শুরু করেন। সল্টলেকের এক ব্লকেও এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেন ইডি আধিকারিকেরা। হাওড়ার সলক মোড়েও এক ব্যবসায়ীর বাড়িতে চলছে তল্লাশি। কয়লা পাচার মামলায় তদন্ত চালাচ্ছে ইডি। সম্প্রতি সিবিআই আদালতে ইডি জানিয়েছিল, কয়লা পাচার মামলায় খুব শীঘ্রই সামনে আসবে প্রভাবশালীদের নাম। তারপরই এদিন রাজ্যের 25 জায়গায় একসঙ্গে হানা দিল ইডি। ঝাড়খণ্ডের ধানবাদ এবং পার্শ্ববর্তী এলাকায় মোট 12 জায়গায় অভিযান শুরু করেছে ইডি। এর মধ্যে সকাল 6টা থেকে বিসিসিএল এর ঠিকাদার ও বড় কয়লা ব্যবসায়ী এলবি সিং এর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিও রয়েছে। জানা গিয়েছে, ইডির এই অভিযান বিসিসিএল এর বিভিন্ন টেন্ডারে অনিয়ম ও দুর্নীতির মামলার সঙ্গে সম্পর্কিত। এছাড়াও ইডির কলকাতার টিম পশ্চিমবঙ্গেও কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত ঠিকাদার, পরিবহনকারী এবং ইসিএল এর আধিকারিকদের ঝাড়খণ্ডের আস্তানাগুলিতে সমান্তরালভাবে তল্লাশি চালাচ্ছে। এখন দেখা শেষ পর্যন্ত তল্লাশি চালিয়ে কি পাওয়া যায়।
দিদি।